কিছু টিপস আর টেকনিক মেনে যদি আচার তৈরি করি তাহলে কিন্তু আচারের অরিজিনাল কালারটা হবে আর আচার থাকবে একদমই আস্ত। আর সেই গোপন টিপস দিয়ে আজ তৈরি করব টক মিষ্টি আমের আচার। তো আমি প্রায় এখানে দুই কেজি থেকে কিছু কম আচার নিয়ে এভাবে ছিলকার উপরে দাগ কেটে নিয়েছি যাতে একটু মশলা ঢুকতে পারে। তারপর এগুলোকে লবণ এবং সিরকা দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতন। এরপর ছাঁকনিতে একটু পানি ঝরিয়ে রাখবো অথবা একদিনের মতন আপনারা হালকা রোদেও শুকিয়ে নিতে পারেন, তবে রোদে না শুকালেও হবে। আমি কিন্তু শুকাইনি, জাস্ট পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার শুকনো মশলার জন্য কিছু পাঁচফোড়ন এগুলোকে তেলে নিব। আমি যে নিয়মে তৈরি করতেছি ঠিক সেমভাবে আচার তৈরি করলে একদমই আস্ত থাকবে এবং আচারের কালারটা কিন্তু খুব সুন্দর হবে। তো যাই হোক, এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি, দেড় কাপের মতন তেল দিলাম, দুই টেবিল চামচের মতন রসুন বাটা এবং এক টেবিল চামচের মতন আদা বাটা। এগুলোকে দিয়ে আদা রসুনের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা চলে যাওয়ার পর কাঁচা কেটে রাখা আমগুলোকে চার থেকে পাঁচ মিনিটের মতন কষিয়ে নিব। আমার এই টেকনিক ফলো করে একদমই যদি আচার তৈরি করেন, বিশ্বাস করেন আচারটা কিন্তু একদম দেখতে এবং খেতে খুবই অসাধারণ হবে। তারপরে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। তারপরে আমার সেই গোপন টিপস, যেভাবে আমি মশলাটি তৈরি করেছি সেই একইভাবে আপনারাও তৈরি করবেন। এখানে কিছু সরিষা বাটা, গুঁড়া মরিচ, হলুদ এবং পাঁচফোড়ন যে তেলে রেখেছিলাম সেগুলোকে গুঁড়ো করে একসাথে আমি এবার সিরকা দিয়ে তারপরে মিক্সড করে নিব। সব কিছুই কিন্তু আচারের উপরে পরিমাপ করে। আমি যেহেতু দুই কেজির কাছাকাছি নিয়েছি সেজন্য আমি এখানে দুই টেবিল চামচের মতন সরিষা বাটা, দেড় টেবিল চামচের মতন গুঁড়া মরিচ, এক টেবিল চামচ হলুদ আর পাঁচফোড়ন ইচ্ছে মতো। এগুলোকে দিয়ে সেই কষানো আমের ভিতরে তারপরে নাড়াচাড়া করে আবারও চার থেকে পাঁচ মিনিটের মতন কষিয়ে নেব। তবে চুলোর আঁচ কিন্তু মিডিয়াম থেকে একটু বাড়ানো হবে। এভাবে যখন সমস্ত পানিগুলো আম থেকে যে পানিটা বের হয়েছে সেটা বের হওয়ার পর শুধু তেল থাকবে, তখন আমি এখানে পরিমাণ মতো চিনি দেব। চিনি কিন্তু আমি আরও দিব, তবে একসাথে দেওয়া যাবে না। এক কাপ চিনি দিয়ে এটাকে একদম চিনিটা পুরো গলিয়ে নেব। মোট কথা চিনির থেকে যে রস পানি যা থাকবে সব শুকিয়ে শুধু মশলাটা থাকবে আর তেল। তারপরে আবারও সেই দ্বিতীয় ধাপে এক কাপ চিনি দেব। এই চিনিটাকেও ঠিক সেভাবে চিনি থেকে রসটাকে শুকিয়ে নেব। তারপরে একদম মাখো মাখো হয়ে যাবে মশলা। তারপরে আমি কিছু শুকনা মরিচ দিয়েছি, এটা দেখার সৌন্দর্যের জন্য, ঝালের জন্য না। ঝালের জন্য হলে একটু টেলে দিবেন। এবার আচারগুলো সিদ্ধ হলো কিনা একটু টুথপিক ঢুকিয়ে দেখে নিলাম, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর আচার কিন্তু একটাও গলেনি। তো ভিউয়ার্স, দেখে নিলেন তো কিভাবে টক মিষ্টি আচার তৈরি করে নিলাম, চামড়া সহ কালার এবং আস্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে আশা করি অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার দিতে কিন্তু একদম ভুলে যাবেন না। আর কাঁচা আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে এভাবে আচার তৈরি করে নেবেন। তো আমি একটু পরিবেশনের জন্য এখানে পাঁচফোড়ন দিয়ে সাজিয়ে নিলাম। আর বয়মে যখন রাখবো, তেলটা চারো পাঁচ বয়মে ঘুরিয়ে কিছু পাঁচফোড়ন নিচে দিব এবং আচারগুলো দিয়ে উপরে আবার কিছু পাঁচফোড়ন দিবেন, তাহলে আচারের কিন্তু কোনো রকমের ফাঙ্গাস পড়বে না আর একটা সুন্দর ফ্লেভার বের হবে।